যখন আপনি আপনার জীবনের খুঁটিনাটি বা আপনার লাইফের প্রত্যেকটি ছোট বড় বিষয় আপনার কাছের বা দূরের বন্ধুদের জানানো বন্ধ করবেন, তখন আপনার যেই শত্রুরা তারা তথ্যের অভাবে অসহায় হয়ে পড়বে। কারণ ওই যে আপনার পেট পাতলা বন্ধু, সে আবার ওই তথ্য নিয়ে শত্রুদের সাথে গসিপ করতে পারবে না, আপনার লাইফের প্ল্যান প্রোগ্রাম শুনে হট টপিক বের করতে পারবে না, দেখবেন আপনাকে নিয়ে চারপাশে তেমন কোনো গসিপ নেই, আপনার সিদ্ধান্ত নিয়ে কেউ কটাক্ষ করতে পারবে না। আপনার বন্ধু বান্ধবের সার্কেলের মধ্যে আপনি সবাইকে বন্ধু মনে করেন বা বন্ধু বলে ডাকেন, আপনার ছোট বড় প্রবলেমগুলো শেয়ার করেন, আবেগ দুঃখ প্রকাশ করেন, যাদের সাথে একটা সিগারেট শেয়ার করে খান। কথাটা শুনতে বেমানান হলেও সত্য যে এর মধ্যে সবাই কিন্তু আপনার বন্ধু নয়। এখানে কেউ কেউ আছে অতিমাত্রায় পেট পাতলা, এদের প্রধান কাজই হচ্ছে আপনার সাথে কিছুটা সময় কাটাবে, ঝালমুড়ির মতো আপনাকে বিভিন্ন ধরনের মশলা দিবে এবং সেই মশলার ঘ্রাণে দ্রবীভূত হয়ে আপনি আপনার মনের কথা, পেটের কথা, পিঠের কথা, সব কথা তাদের কাছে শেয়ার করবেন। সেই কথাগুলো পাড়া মহল্লায় হেঁটে হেঁটে সে আরেকজনের কাছে বলে বেড়াবে। ভাই বিশ্বাস করেন, কিছু মানুষ কেবলমাত্র শত্রুদের কাছে আপনার খবর পৌঁছানোর জন্যই আপনার কাছে বন্ধু সাজে। পৃথিবীর সবচাইতে বিপজ্জনক শত্রুদের মধ্যে একজন হলো সেই ব্যক্তি যে কিনা বন্ধু সেজে আপনার আস্থা অর্জন করে এবং স্বার্থে একটু আঘাত লাগলেই আপনারই দুর্বল দিকগুলো নিয়ে আপনাকে কথা শোনাতে বিন্দুমাত্র সাত পাঁচ চিন্তা করে না। দুঃখ বিলাস করতে বন্ধুর কাছে মনের কথা বলছেন, তাহলে বোকার স্বর্গে বাস করছেন আপনি। একটা কথা সব সময় মনের মধ্যে গাঁট বেঁধে নেন, গোপনীয়তাই এই পৃথিবীতে আপনার জন্য সবচাইতে বড় শক্তি। যা মানুষ জানে না তা কখনোই নষ্ট করতে পারবে না, আর মানুষ অতটুকুই জানবে যতটুকু আপনি মানুষকে জানবার সুযোগ করে দিবেন।